আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লি কেরাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহুর দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় একটা দামি মজলিসে বসার আল্লাহ তাআলা দয়া করছে, এই জন্য আমরা অন্তর থেকে বলে একবার আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মানুষ প্রশ্ন করে থাকে, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠাইল? এই কয়েকদিনের জীবন কয়েকদিন পরে আবার মরণ দিয়ে দেয় কেন? এবং মানুষ এরকম প্রশ্ন করে থাকে যে কত মানুষ সুহেশ, কত ভোগ বিলাসিতা, কত নাজ নিয়ামত ভোগ করতেছে, আর কত মানুষ সারা জীবন ভিক্ষা করিয়া দিন মজুরি কাম করিয়া কত কষ্ট করিয়া জীবন কাটাইতেছে। আল্লাহ এমনটা কেন করলেন? বহু মানুষ কষ্টে জীবন কাটা আর বহু মানুষ সুখ শান্তিতে জীবন কাটাইতেছে। এবং দুনিয়াতে বহু মানুষ রোগে ভোগে বছর পর বছর, আর বহু মানুষ কোনো রোগ তার শরীরের ভিতরে আসেই না, খুব সুস্থ সুস্থ শরীরে জীবন কাটাইতেছে। নানান রকমের প্রশ্ন করে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানহু এইগুলোর জবাব এইভাবে দিতেছে যে আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠানোর আগে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানহু রুহের জগতে, আত্মার জগতে, রুহের জগতে তোমরা যখন ছিলা তখন তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করছিলাম প্রত্যেকটা বান্দাকেই যে আমি তোমাদেরকে আমানত দিবার চাই আমার পক্ষ থেকে, আমার আমানত তোমরা নিবা। মানুষ তখন প্রত্যেকটি আত্মা, প্রত্যেকটি রুহ বলছিল, হয় আল্লাহ, আমানত নিলে কি লাভ? বলছে আমানত নিলে অনন্তকালের একটা জিন্দিগি দেওয়া হবে পরীক্ষা করার পর। ওই জিন্দিগির মধ্যে তোমরা আমি আল্লাহর অসংখ্য নাজ নিয়ামত অনন্তকাল ভোগ করতে পারবে, কোনো পরিশ্রম করতে হবে না, কোনো পরীক্ষাও আর দিতে হবে না, কোনো খাটনি মেহনত আর করতে হবে না। অনায়াসে বৈশা বৈশা আমার দেওয়া ওই নাজ নিয়ামত অনন্তকাল ভোগ করবে। আর আমার যদি ওই আমানত তোমরা নেওয়ার পরে আমানতের খেয়ানত করো, তাহলে তোমরা ওই আমানত রক্ষা না করার কারণে অনন্তকাল আযাবে জাহান্নামের আগুনে ভুগবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানহু জানাইতেছেন, তোমাদেরকে জিজ্ঞাসা করার আগে আমি এরকম মাখলুকাত অন্য অন্য সৃষ্টি যে আমি আমার মাখলুকাত বানাইছি, এদেরকে আমি আল্লাহ তাআলা ওই আমানত হাতছিলাম, তারা নেয় নাই। আসমানকে আমি আমানত হাতছি, আসমান আমাকে উত্তর দিছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানহু বলেন, আসমান আমাকে উত্তর দিছিল, হায় আল্লাহ, তোমার আমানত না নিলে কোনো সমস্যা আছে? আল্লাহ তাআলা বলেন, না নিলে কোনো সমস্যা নাই। যদি আমার আমানত না নেও তাহলে অনন্তকালের আর জিন্দিগি পাইতা না, আর অনন্তকালের জিন্দিগি যত তোমরা পাইতা না তাহলে তোমাদের জন্য জান্নাতও নাই, জাহান্নামও নাই। তোমাদেরকে কয়েকদিনের জন্য হয়তো আমি আল্লাহ দুনিয়ার জগতে পাঠাবো, এই কয়েকদিনের জন্য দুনিয়ার জগতে তোমরা যা বালা খাইলা, যা যা কষ্ট করলা, যা সুখ করলা, যা কিছু করলা, ওটাই শেষ। এরপর আর ওই জিন্দিগির পরে মৃত্যুর পর তোমাদেরকে আর অনন্তকালের কোনো জিন্দিগিতে সুখও দেওয়া হইতো না, কষ্টও দেওয়া হইতো না। আসমান বলেন, আমানত না নিলে যত তুমি আমাদেরকে এরপরে মৃত্যুর পরে সুখও দিতা না, কষ্টও দিতা না, তাহলে তোমার আমানত আমরা নিলাম না। এরপর আল্লাহ তাআলা বলেন, পাহাড়কে আমি হাতলাম, আমার দেওয়া আমানত তোমরা নিবা নাকি? পাহাড়ও একই জবাব দিলেন, আমানত নিলে যদি তোমার আমানত রক্ষা না করি, গ্রহণ না করতে পারি, তোমার আমানতের মূল্য সম্মান যদি না দিতে পারি, ওইভাবে না চলতে পারি, তাহলে আমাদের কি? আল্লাহ তাআলা বলেন, অনন্তকালের জন্য জাহান্নাম। আসমান বললেন এরকম নিল না, পাহাড়ও এরকম বললেন, যদি তাহলে না নেই তাহলে কি তোমরা তুমি আমাদেরকে শাস্তি দিবা? আল্লাহ তাআলা বলেন, না, আমার আমানত না নিলে তোমাদের জন্য কোনো শাস্তি নাই। এভাবে জমিনকে হাতলেন, আমার আমানত কি নিবা? একটা আমানত তোমাদেরকে দিতে চাই। জমিনও বললেন, না আল্লাহ, আমরা আমানত নিয়ে আমানত রক্ষা করতে পারবো না, আর অনন্তকালের জাহান্নামের আগুনও ভুগতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু বলেন, এরপরে বিশাল বড় বড় সমুদ্র সাগরকে আমি হাতলাম, আমার দেওয়া আমানত তোমরা কি নিবা? সাগরও একই জবাব দিলেন, তোমার আমানত না নিলে কি তুমি আমাদের প্রতি রাগ হবা, অসন্তুষ্ট হবা, আযাব দিবা, শাস্তি দিবা? আল্লাহ তাআলা বলেন, না, আমার আমানত যদি তোমরা না নেও আমি তোমাদেরকে শাস্তি দিব না, কিন্তু সৃষ্টির শ্রেষ্ঠ তোমাদেরকে বানাবো না। মৃত্যুর পর জিন্দা করার পর আর অনন্তকালের জিন্দিগি দেওয়া হইতো না, না কোনো সুখ না কোনো দুঃখ, কোনোটাই না।
সাগরও বললেন, হায় আল্লাহ, অনন্তকালের জিন্দিগিতে সুখও দিবা না, দুঃখও দিবা না, এবং সৃষ্টির শ্রেষ্ঠও বানাইতা না, তারপরেও আমাদের কোনো দুঃখ নাই। আমাদেরকে যে অবস্থায় দুনিয়াতে পাঠাও, যেভাবেই রাখো, সুখ এবং দুঃখ যে অবস্থায় আমরা কাটাই না কেন, আমরা ওইটাই মাইনা নিলাম। তোমার আমানত আমরা নিয়ে যদি রক্ষা না করি তাহলে আমরা ধ্বংস হয়ে যাব, জাহান্নামের আগুনে জ্বলবো, এটা সহ্য করতে পারবো না, এই জন্য তোমার আমানত নিলাম না। আসমান আমানত নিল না, জমিন নিল না, পাহাড় নিল না, সাগর নিল না, কিন্তু মানুষকে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানু বলেন, আমি এভাবে অসংখ্য মাখলুকাতকে আমি এরকম হাতলাম, আমার আমানত কেউ নিল না, তোমরা কি আমার আমানত নিবা? মানুষ বলল, আল্লাহ তোমার আমানতটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানু বলেন, আমার আমানত হইল হালাল হারাম, আমার বিধিবিধান, আমার হুকুম, আমার কোরআন নেওয়া, আমার কোরআনের উপরে জিন্দিগি চালানি। মানুষ বলেন, তুমি যা না করবা তা আমরা করব না, এটা তুমি বুঝাইতেছো আমানত? তুমি যা করতে বলবা সেটা করলেই তোমার আমানত রক্ষা হবে? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, এটাই এটাই আমার আমানত। যা আমি হারাম করব, যা আমি নিষেধ করব, যেটা আমি করতে না করব, সেটা যদি তোমরা না করো তা আমার আমানত রক্ষা করল। আমি যেটা করতে বলবো সেটা যদি আমার সেটা করো, তা আমার আমানত রক্ষা করলাম। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু যেরকম হজ, নামাজ, রোজা, যাকাত, ঈমান আনা আল্লাহর প্রতি, এই ধরনের ইবাদত বন্দিগি যা দিছে আল্লাহ তাআলার এটা আমানত। আল্লাহ তাআলা হাইদ্যা দিতেছে, যদি নেও তাহলে নিতে পারো, না নিলে আমি আল্লাহর কোনো অসুবিধা নাই, আমি জোর করে তোমাদেরকে দিব না। কেন আজকে মানুষ জাহান্নামে যাবে আল্লাহ তাআলা ভয় দেখাইছে, এটা আল্লাহ তাআলার দোষ না, মানুষ আল্লাহ তাআলার কাছ থেকে চাই আনছে, মানুষ এই হাদিস জানে, মানুষ ওই রুহের জগতের খবর জানে না। আমার ভাই দোস্ত বুজুর্গ, মানুষ এই কারণে আজকে প্রশ্ন করে, আমি কেন জাহান্নামে যাব? আল্লাহ আমার বানাইলই কেন? দুনিয়াতে আমার পাড়াইলই কেন? আর আমার ইবাদত করতেই বলল কেন? আর আমার পিছে শয়তান লাগাই দিল কেন? আর আমার পিছে শয়তান লাগাইয়া দিছে, আমি শয়তানের ধোকায় পড়ে গুনাহ করি, আমি দুনিয়ার ভোগ বিলাসিতার পিছনে ঘুরে আমি জাহান্নামি হইতেছি, গুনাহ করতেছি, আবার আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিবে কেন? দুনিয়াতেই বা আমি কি সুখ করলাম? আল্লাহ তাআলা জবাব দিতেছেন, তোমরা শয়তানকে দুষতাছ, তোমরা কি এই কথা জানো? তোমাদের পিছে তোমরা বলতাছ শয়তান লাগাই দিছি দেখে তোমরা শয়তানি করতাছ। আর শয়তান হওয়ার আগে শয়তান আর বলতে কোনো কিছু ছিল না, তাহলে শয়তানকে কে ধোঁকা দিল? আমার ভাই দোস্ত বুজুর্গ, শয়তানকে কে ধোঁকা দিল? শয়তান যে আল্লাহর সাথে কথা বলল, শয়তান যে জাহান্নাম দেখলো, শয়তান যে জান্নাত দেখলো, শয়তান যে আল্লাহর কাছ থেকে সরাসরি হুকুম পাইল যে আদমকে সেজদা দেও, এটা শয়তান কোনো ফেরেশতার কাছ থেকে শুনলেন না, শয়তান অন্য মাধ্যমে কারো কাছ থেকে শুনলেন না। আহকামুল হাকিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানহু নিজে ডাইরেক্ট হুকুম করলেন সেজদা দেও, আর সে সেজদা দিল না অহংকার কইরা সে জাহান্নামী হয়ে গেল, জাহান্নামের রাস্তাটাই বেছে নিল। তার পিছনে তো কোনো শয়তান লাগানো ছিল না, তাকে কে ধোঁকা দিল? সুতরাং এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানহু এগুলো বুঝাইতেছেন যে তোমাদের ভিতরে নিজের থেকেই তোমরা লোভ আনো, নিজের থেকেই তোমরা অহংকার আনো, নিজের থেকেই তোমরা এরকম জিদ করে বসো, যেই জিদের কারণে তোমরা ধ্বংস হও, এই অহংকারের কারণে ধ্বংস হও। অহংকার এমন এক জিনিস, অহংকারকে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানহুর গায়ের চাদর টাইনা নেওয়ার মতো। আউযুবিল্লাহ। সম্মানিত আল্লাহর কুদরতি গায়ের চাদর খুলে নেওয়ার মতন অহংকার। এই সমস্ত কারণে, অহংকারের কারণে, জিদের কারণে, রাগের কারণে, মানুষের ভিতরে লোভের কারণে, হিংসা ঘৃণা অহংকারের কারণে মানুষ জাহান্নামী হয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা যে শয়তানকে দোষ, এক মাস তো রমজান মাসে শয়তানকে আমি আল্লাহ তাআলা বেঁধে রাখি, শিকল দ্বারা বাঁধে রাখি, তাহলে কেন গুনাহ করো, কেন জাহান্নামী হও, কেন ধ্বংসের কাজ করো? সুতরাং এখানে শয়তানকে দোষা, এখানে আল্লাহ কেন পাঠাইলো আল্লাহকে দোষা, এখানে দুনিয়াতে গরিব হইলাম এই জন্যে আমি গুনাহ করি এইটা দোষা, এই নানান রকমের দোষ এগুলো ভিত্তিহীন, এগুলোর কোনো ভিত্তি নাই, এগুলো অযথা। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানহু পরিষ্কারভাবে বলতেছে যে মানুষকে আমি আল্লাহ তাআলা সৃষ্টির শ্রেষ্ঠ কেন বানাইছি জানো? মানুষের সাথে আমি রুহের জগতে কথা বলছিলাম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানহু আমি এরকম জিজ্ঞাসা করছিলাম যে আমার হারাম আমার হালাল এই আমানত তোমাদের উপরে দিতে চাই, যদি তোমরা গ্রহণ করো আমি দিব, না গ্রহণ করলে আমি দিব না, জোর করে আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে এই দায়িত্ব সাফাই দিতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুকে মানুষ বললেন, যদি আপনার বিধান মানি তাহলে কি লাভ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানহু পুরস্কারের কথা, লাভের কথাগুলো মানুষকে জানাইছে। প্রত্যেকটা মানুষ জানছে ওই দিন। মানুষ প্রশ্ন করতে পারে, আমি যে জানছি তার ডকুমেন্ট কি, তার দলিল কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু বলেন, তুমি যেরকম শিশুবেলা মায়ের কোলে বৈশা বৈশা দুধ খাইতা, আর ওই সময় অনেক বাচ্চা এরকম আছে মায়ের কোলে বৈশা রইছে আর মা রান্না করতেছিল, বাচ্চা কোলে নিয়ে দুধ খাওয়াইতেছিল, আর মায়ের কুল থেকে অজান্তে গরম তরকারির মধ্যে সন্তানরা পইরা যাইয়া পুইরা গেছে, গরম ভাতের মধ্যে গরম মারের মধ্যে পইরা যাইয়া এরকম সন্তানটা পুড়ে গেছে। কিন্তু এই বাচ্চাটা যখন বড় হয়েছে তখন যদি বলা হয় তুই মায়ের কুলে থাকা সত্ত্বে পইরা যায় এখানে দুঃখ পাইছস, বল তোর ওরকম ওই দিন কেমন লাগছে? বাচ্চা বলেন আমি এই বিষয়ে কিছুই জানি না, আমার স্মরণ নাই, আমার খেয়াল নাই, আমার জানা নাই, আমার কীরকম কষ্ট হয়েছে, আমি কি রূপ কীরকম আমি ভাবভঙ্গি করছিলাম, কীরকম আমার যন্ত্রণা হয়েছে, কীরকম আমি করছিলাম, কে কে ওইখানে ছিল, কে কে আমাকে দেখছে, কে আমার চিকিৎসা করছে, এটা আমি কিছুই জানি না। আল্লাহ তাআলা বলেন দুনিয়াতে পাঠানির পরে শিশুকালে তুমি মায়ের কুলে থাকা সত্ত্বে ঘটনা ঘটলো সেটা তুমি জানো না, আর তোমার সাথে আমি আহকামুল হাকিমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানহু রুহের জগতে তোমার সাথে আমার কথা হইছে, আমি আমানত দিছি, আমার আমানত নেওয়ার পরে আমি তোমাকে সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত মানুষ বানাইলাম, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পরীক্ষা করার জন্য দায়িত্ব দিয়ে পাঠাইলাম। আর সেই দায়িত্বর কথা যখন তুমি ভুলে গেছ, ওইরকম যেরকম তোমাকে প্রশ্ন করা হইতেছিল তোমার হাতে এই জায়গায় কি এইটা কিভাবে হয়েছে, পায়ে এই জায়গায় এটা কিভাবে হয়েছে, মুখে এই জায়গায় এটা কিভাবে হয়েছে, তুমি তখন বলো আমি শুনছি আমার দাদির কাছে, আমি শুনছি আমার মার কাছে, আমি শুনছি আমার বাবার কাছে, আমি ছোটোবেলা মায়ের কুল থেকে পইরা যাই আগুনে পুড়ছি, আমি এরকমভাবে ব্যথা পাইছি, এরকমভাবে দুঃখ পাইছি, ওই চিহ্ন আর ওই নজিরা আমার শরীরে রয়ে গেছে, কিন্তু আমি জানি না, আমার স্মরণ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু এই কথাগুলো আমাদেরকে এরকম বলতেছে। আল্লাহ তাআলা এরকম বলতেছেন যে এইটাই যদি তুমি জানো না, তাহলে রুহের জগতে যে তোমার সাথে আমার কথা হয়েছে সেটা তুমি বিশ্বাস করো। আর এটা বিশ্বাস করাবার জন্য তোমার সামনে আমি আল্লাহ তাআলা একজন না দুইজন না, দুনিয়াতে যত মানুষ আল্লাহ তাআলা পাঠাইছে সমস্ত মানুষের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু সমস্ত মানুষের কাছে আল্লাহ জাল্লা শানুহু এরকম নবী রাসূল পাঠাইছেন। মতান্তরে লিখছে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু পাঠাইছেন। একটা দুইটা মানুষ, একটা দুইটা নবী, দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল তারা আইসা সৎ কাজের আদেশ করছেন, অসৎ কাজের নিষেধ করছেন, গুনাহ থেকে বাঁচাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু কোরআনে কারীমে এই কথাগুলো আল্লাহ তাআলা এভাবে জানাচ্ছে।
যে আমি যে এত পয়গম্বর, এত নবী রাসূল পাঠাইলাম, কেন পাঠাইলাম জানো? তোমাকে এই কথাটা জানাই দেওয়ার জন্য যে তোমার উপরে আমানত দেওয়া দুনিয়াতে পাঠানো হয়েছে পরীক্ষা করার জন্যে। তুমি কিন্তু ইচ্ছা করে নিছ যে তুমি যদি আল্লাহকে না মানো, রবকে না মানো, দিনকে না মানো, তাহলে জাহান্নামের আগুনে জ্বলবা অনন্তকাল। আর এটা তুমি বুঝে শুনে এটা নিছ। প্রত্যেকটা মানুষ এরকম বলছে, হে আল্লাহ, যে যদি তোমাকে মানি তাহলে কি অনন্তকাল তোমাকে আমি আল্লাহ বসায় বসায় জান্নাতের অসংখ্য নাজ নিয়ামত খাওয়াবো, আর যদি তোমারে না মান না মানি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু বলেন তোমাকে অনন্তকালের জন্য জাহান্নাম দেওয়া হবে। না মানলে জাহান্নাম দেব, মানলে তো না, না আর মানলে মানলে সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত আমি আল্লাহ তাআলা বানাবো। সৃষ্টির শ্রেষ্ঠ আল্লাহ তাআলা, আশরাফুল মাখলুকাত আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বানাই দিবে, মানুষ বানাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহুর এই ওয়াদা। মানুষ বললেন, আয় আল্লাহ, মানার জন্য কি তুমি কোনো সাহায্য করবা? না, তোমার পক্ষ থেকে কোনো দয়া, কোনো সাহায্য আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু বলেন, হ্যাঁ আমি সাহায্য করব, আমি দয়া করব, আমি রহমত দিয়ে বর্ষিত করব তোমাদেরকে, যাতে করে আমার দিন মানতে পারো, আমার বিধিবিধান মানতে পারো, যাতে করে তোমরা ইমানদার হইতে পারো, আল্লাহ ওলা হইতে পারো, আমি সাহায্য করব। এই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুর ওয়াদা যে ঠিক রাখছেন, মানুষ জাতির সামনে আল্লাহ তাআলা বলেন, তোমরা রুহের জগতের খবর ভুলে গেছো, এই ওয়াদা ভুলে গেছো, এই জন্যই আমি এমন কোনো কম নাই, এমন কোনো জাতি নাই যে তার কাছে আমি পয়গম্বর পাঠাই নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু বলেন, দুনিয়ার প্রথম মানুষটার থেকেই শুরু করে দিয়েছি আমি নবী। অর্থাৎ আদম আলাইহিস সালামই হইল দুনিয়াতে প্রথম নবী হয়ে আসলেন, তার গর্ভের থেকে তার বংশ থেকে সন্তানাদি হইলেন, ওই সন্তানাদি হইল, ওগুলো হইল উম্মত, আর প্রথম মানুষটাই হইল নবী। এই নবী হয়ে বোঝানি শুরু করলো, এই বুঝ যারা মানছে তারা জান্নাতি, এই বুঝ যারা মানে নাই তারা জাহান্নামী। হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল কাবিল, এই দুই ছেলের ভিতরে কাবিল জাহান্নামী হয়ে গেল আর হাবিল জান্নাতি হয়ে গেল। হাবিল আল্লাহকে মানতেন, কাবিল আল্লাহকে মানতেন না। কাবিল জাহান্নামী হয়ে গেল না মানার কারণে, আর হাবিল আল্লাহকে মানার কারণে, পয়গম্বর মানার কারণে, নবী মানার কারণে কাবিল জান্নাতি হইলেন, হাবিল জান্নাতি হইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু এই কথাটি এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু জানাইতেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুর কাছে ওয়াদা করছো বলে আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে মানুষ বানাইয়া পাঠাইলাম, আর তোমরা এখন যা হেরা সুদ খাইতেছ, ঘুষ খাইতেছ, জিনা করতেছ, নানান রকমের অপরাধের সাথে জড়িত হইতেছ, আর এই গান গাইতেছ, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আগামীকাল বাঁচবা নাকি বলতে পারো? আফসোস মানুষ, আফসোস, তোমরা যে ভাবভঙ্গিতে আনন্দে আত্মহারা হইয়া রয়ে গেছ, তোমাদের জন্য তো ঠিকানা আছে, হয় তোমরা জান্নাতে যাবা নয় জাহান্নামে যাবা, কারণ এটা তোমরা চাই আনছ। রব তোমাদের উপরে জুলুম করে নাই, রব তোমাদের উপরে বোঝা সৃষ্টি চাপায়া দেয় নাই, তোমরা নিজেরা চাই আনছ। প্রত্যেকেই স্বীকার করার কারণে রব তোমাদেরকে মানুষ বানাইয়া দুনিয়াতে পাঠাইছেন পরীক্ষা করার জন্যে। আমি আল্লাহকে মানলে জাহান্নাম, না মানলে জাহান্নাম, মানলে জান্নাত। আর আল্লাহ তাআলা এটা আগের থেকেই জানতেন কে জান্নাতের কাজ করবে আর কে জাহান্নামের কাজ করবে। যদি ওই সময়ে যদি আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিতেন যে তুমি জাহান্নামের কাজ করবা জাহান্নামে যাও, আর যদি ওই সময় বানাই যদি বলতেন তুমি জান্নাতে যাও, জান্নাতি লোকেরা আপত্তি করতেন না, কিন্তু জাহান্নামী লোকেরা আপত্তি করতেন, হায় আল্লাহ, আমাদেরকে তো আপনি কোনো বিধিবিধান মানার জন্য বলেন নাই, আর আমরা মানলাম না না মানলাম, আপনি তো সেটা দেখলেনই না, আপনি আমাদেরকে কি করে এই আযাব দিলেন, কি করে এই শাস্তি দিতেছেন, তারা আপত্তি করতেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইছি যে আমার কাছ থেকে যে আমানত চাইয়া নিলা, আমানত রক্ষা করবা, আর রক্ষা করলে আমি কইছি জান্নাত, আর না রক্ষা করা হইলে জাহান্নাম। সুতরাং যারা রক্ষা করবে না তারা জাহান্নামে যাবে। আর আমি আল্লাহ তাআলা স্মরণ করাই দেওয়ার জন্যেই এই দুই লক্ষ মতান্তরে চব্বিশ হাজার নবী রাসূল পাঠাইছি। যেমন তোমার ওই শিশুবালার কথাটা স্মরণ করায় দেওয়ার জন্যেই তোমার দাদা, তোমার দাদা, তোমার বাবা, তোমার মা যেরকম বলতেছে তুই ব্যথা পাইছিলি, তুই দুঃখ পাইছিলি, কুলে আসিলি বালা, কিন্তু তোমার স্মরণ নাই। কিন্তু এই কথাটা যেরকম বিশ্বাস করো, এই হাদিসটা এরকম বিশ্বাস করো যে আল্লাহ তাআলা আমাকে খামাকা ওয়াজাতা দুনিয়াতে পাঠায় নাই, পরীক্ষা করার জন্য পাঠাইছে। আমি যে রবের কাছে স্বীকার করি, আমি মান্যা, আমি যে রবের কাছে ওয়াদাবদ্ধ হইয়া যে দুনিয়াতে আইছি যে আমি আপনার আমানত রক্ষা করব, আমি আপনার জায়েজ যেটা যেটা জায়েজ, যেটা হালাল, যেটা বৈধ, যেটা করতে বলছে বলবেন সেটাই করব, যেটা না করছেন করবার লাগিয়া সেটা করব না, সেটা ছেড়ে দেব। আজকে যেটা করবার না করছে সেটা করলেই আমার ঠিকানা জাহান্নাম, আর যেটা করবার কইছে এটা করলেই আমার ঠিকানা জান্নাত। এটা পরীক্ষা করার জন্যই রব আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছে। আর এই পরীক্ষায় আমি ঠিক মতনে পাশ হই না ফেল হই এটা আমার দেখতাছে। আর এই পরীক্ষা যে আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে করতাছে, আমি আপনি যে গুনাহ করতাছি, নেক করতাছি, কি করতাছি, এই জন্যই পয়গম্বর পিছে দিয়া ইয়া দাওয়াত দিতেছে। পয়গম্বর এরকম আমাদেরকে বুঝাইছে, গুনার কাজ করো না, গুনার কাজ করলে ঠিকানা জাহান্নাম, আর নেকের কাজ করো তাহলে ঠিকানা জান্নাত।
সুতরাং আমরা এই কথাগুলো আমরা খেয়াল করি, আমরা মনোযোগ দিই, একটু একটু আমরা এরকম সচেতন হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে এই কথাগুলো বলছে, আমরা এই কথাগুলো মানি। আমাদের বুঝে আসুক চাই না আসুক, কথা সত্য। আমাদের বুঝে আজকে আইতেছে না কেন? আমরা যেরকম আজ থেকে দেখা যাইতেছে চার মাস আগে, দশ মাস আগে, দুই বছর আগে কি দেখাইছি এই দিনে, সেটাও আমি আমনে জিজ্ঞাসা করলে বলতে পারি না। এই কয়েকদিনের ব্যবধানের কথা বলতে পারি না। তাহলে এত কিছু পিছনে হয়ে রইছে, রুহের জগতে রবের সাথে কি হয়েছে না হয়েছে এটা কি করে বলবো? এটা আমার আপনার বলা সম্ভব না, কিন্তু এটা বিশ্বাস করতে হবে আর তওবা করতে হবে, আমার আপনার ইমানকে মজবুত করতে হবে, যাতে করে আমি আপনি আমানত রক্ষা করতে পারি। আমানত চাই আনছি, এটা যেন রক্ষা করতে পারি, যেন জাহান্নামের কাজ আমরা না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে হেদায়েত করছে, আমরা মুসলমান হইতে পারছি। আমরা যেন এখন মুসলমান হইয়া যেন গুনার কাজ না করি, জাহান্নামের দিকে যেন দাবিত না হই, আমরা যেন জান্নাতের কাজ করতে পারি। এই ভিডিওটা যারা আপনারা শুনবেন তারা অপরকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা আল্লাহ তাআলার কাছে মাফ।